আমি এখন একেবারে আল্লাহ নবীর রওজার কাছে অবস্থান করছি। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসলে এখন করোনার জন্য ভেতরে খুব সুনির্দিষ্ট সময় ঢোকা যায়, কিন্তু এখান থেকে আল্লাহ নবীর রওজাটা একেবারে কাছাকাছি দেখা যাচ্ছে। এটাই নবীর রওজা, যেটা দেখা যাচ্ছে সামনে সবুজ বর্ডার দিয়ে ঘেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে বরাবর।
নবীকে সালাম দেওয়ার জন্যই এই লাইভে যাওয়া। আল্লাহ যেন সবাইকে নবীর রওজায় সরাসরি আসার তৌফিক দান করেন। এখানেই শুয়ে আছেন আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, করছি তো। একবারে আজকে একবারে কাছাকাছি, লোকজন কম তো।
হ্যাঁ হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ।
আসসালাম।
হ্যাঁ।
কেটে দিই।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ, আছি ভালো। আমি আর মদিনাতে আছি, এই নবীজি রোজা শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নবীজির রোজা শরীফ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।